ওই না আঁকিয়াছে কোটি পড়াইয়া ধুটি কত না যতন করি।
আবার নাভি সরোবর হরিবল আখিল তারি বর কত না যতন করে।
ওই না ভীষণ আকিল তারপর কত না যতন করি।
এখন যেই না কোমরটা এঁকেছে মা, সখীরা সবাই মিলে রাধারানীকে ডেকে বলছে, আয় রাধে রাই, কি হয়েছে রে তোর? এটা কি আঁকছিস তুই? বাপরে বাপ, এটা কি আঁকা ছিরি রে? হ্যাঁ, আরে বাবা, ছবি আঁকতে গেলে, চিত্র অঙ্কন করতে গেলে হয় মস্তক থেকে অঙ্কন করে, না হলে চরণ থেকে। কি রে, গুরু ধরে অঙ্কন শিখেছিলি, সব ভুলে গেছিস? শ্রীমতী রাধারানী বলেছে ললিতারে, না না আমি অঙ্কন ভুলি নাই। কত সুন্দর ভজন দেখুন মা। যদি আমি আমার বধুর বদন আঁকি,
হরিবল হরিবল।
আমার পরাণ বধুর জোড়া নয়ন, ওই বাঁকা নয়ন আর জোড়া ভুরু, যদি একবার আমার নয়নে যায়, আমার দুটি নয়ন জলে ভরে যায়। সখীরে, যদি দুটি নয়ন আমার জলে ভরে যাবে, আমি আমার বধুর আর এই বদন আঁকবো কি করে? আচ্ছা, তাহলে চরণ থেকে আঁকলি না কেন? ওরে ললিতা রে, এই বৃন্দাবনে আমার পরাণ বধূ, সে যে আমায় ছেড়ে চলে গেছে। আবার যদি আমি চরণ আঁকি, যদি আগে আমি চরণ আঁকি, সেও যদি আমায় ছেড়ে চলে যায়, ওরে ললিতা ওরে বিশাখা, সেও যদি আমায় ফেলে চলে যায়, বল বল সখী রে, আমি কি নিয়ে এই ব্রজে রইব? হৃদয় গৌর হরি বল হরি বল।
আমি ব্রজে রইব।
চরণে দিলে যদি বধূ আবার চলে যাই রে সখী, আমি কি নিয়ে এই ব্রজে রহিব?
ওই চরণ দিলে বধূ ললিতার আমি কি নিয়ে এই বোধে নব?
তাই তো আমি চরণ আঁকিনি রে সখী। সখীরা বলে উঠলেন, রাধে রাধে, এমন হরিদাসী কৃষ্ণদাসী তো আর কেউ নেই রে সখী, তোর মতো ভজন কে জানে বল। তারপরে কি আঁকলেন আমার রাধারানী? নাভি সরোবর অঙ্কন হলো বাবা। এবার একটু একটু করে উপরের দিকে উঠছে বাবা। এবার কি এঁকেছে দেখুন মা, বাহু দুটি আঁকি দেখো ছলো ছলো আঁকি, অগ বাঁশিটি দিল সেই করে।
ওগো প্রেমময়ী রাধে রাধে রাধে, তার প্রাণনাথের ছবি অঙ্কন করে। ওরে ললিতা রে,
হরিবল হরিবল।
আমি আমার পরাণ বধূ, আমার পরাণ বধূ চলে যাই রে। ওরে ললিতা, ওরে ও বিশাখা রে, তাই আমি আমার পরাণ বধূর ছবি অঙ্কন করি রে।
সখী
ওই বাহু দুটি আঁকি
দুটো বাহু এঁকেছে মা, তাতে একটা বাঁশি এঁকে দিয়েছে। যেই না বাঁশি আঁকা হয়ে গেছে, বধূর সেই বাঁশির দিকে তাকিয়ে বলছে, প্রাণনা একবার তেমনি করে তুমি বাজাও বাঁশি,
একবার তেমনি করে তুমি বাজাও বাঁশি,
যে বাঁশি শুনে আমি পাগলিনী, বধূ তেমনি করে একবার বাজাও বাঁশি।
যে বাঁশি শুনে আমি পাগলিনী,
হরিবল।
আমি তেমনি করে বাজাও শুনি।
দেখো আজ আমার রাধারানী বাঁশি আঁকা হলো মা, হাত দুটো আঁকা হলো। কণ্ঠ কুম্ভ কিবা দেখো অনুপম সভা অগয়াকিল পরে পরে।
কণ্ঠ কুম্ভ কিবা ওই অনুপম শোভা আঁকিল তারপরে পরে।
কণ্ঠ পর্যন্ত আঁকা হয়ে গেল মা, বাকি রইল এবার বদনটা। যেই না মৃত্তিকার উপরে বদনটা এঁকেছেন প্রেমময়ী, বদন আঁকা মাত্রই নিজেকে আর ধৈর্য ধরতে পারল না। সঙ্গে সঙ্গে ওই মৃত্তিকার উপরে প্রাণবধূর বদনের উপরে নিজের বদনটা রেখে চোখের জলে বুক ভাসিয়ে কাঁদছে। রাধারানী চোখের জল পড়ছে কোথায়? ওই যে মাটির উপরে যেখানে বধূর বদন আছে, বদনে, গোবিন্দের বদনে পড়ছে। আর কাঁদছে রাধারানী, নিজেকে আর স্থির রাখতে পারলো না। মহাজন পদাবলিতে বলছে, দেখো মুখে মুখ দিয়া কাঁদিয়া কাঁদিয়া কহই তার শনে কথা,
মুখে মুখ দিয়া কাঁদিয়া কাঁদিয়া কহে তার সনে কথা।
কহে যদুনা ও গো প্রাণনা, একবার দেখো হে রাধার ব্যথা,
ওই না কহে যদুনা ওহে প্রাণনাথ দেখো না রাধার ব্যথা,
তুমি একবার এসে দেখে যাও গো
তুমি একবার এসে দেখে যাও গো,
আমাদের রাধা রানী ও সে কেমন আছে, বলো কেমন করে বাজবে বলো।
রাধা রানী কেমন আছে,
ভেবে কেমন করে বাঁচবে বলো,
ওই রাধা রানী কেমন আছে,
ভেবে কেমন করে বাঁচবে বলো, কেমন করে বাঁচবে বলো।
রাধা রানী কেমন আছে, একবার এসে দেখে যাও গো।
ওই না কহে যদুনাথ ওহে প্রাণনাথ দেখো না রাধার ব্যথা।
এহেন অবস্থা বৃন্দাবনে, সবাই শোকে কাতরে, সবাই কাঁদছে গোবিন্দের জন্য পাগল হয়ে। হঠাৎ এদিকে কি হলো মা, দেবর্ষি নারদ তিনি মনে মনে বহুদিন ধরে আশা করে আছে যে আমি একটু সাধু সঙ্গ করব। ভক্ত সঙ্গ করা যে কত আনন্দ যারা সঙ্গ করেন তানারা জানেন। তা দেবর্ষি নারদের মনে বাসনা হয়েছে যে সে একটু সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করবে। তাই তিনি বিলম্ব না করে তার বাহনকে মা ঢেকিতে চড়ে দেবর্ষি নারদ যাচ্ছে বৃন্দাবনের দিকে। কেন না একটু ভক্ত সঙ্গ করতে চাই, সাধু সঙ্গ করবে বলে। তাই পদাবলীতে মহাজন বলছেন, দেখো দেখো বিধির নন্দন আজি চিন্তা মনে মনে,
বিধির নন্দন আজি চিন্তা মনে মনে,
নারদ চলে যায় গো ওই বৃন্দাবনের পথে পথে, নারদ চলে যায় চলে যায় যাই গো, ও হো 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 হো
আহা বিধির নন্দন আজি
বিধির নন্দন আজি চিন্তা মনে মনে।
কোথা রহু কৃষ্ণ ভক্ত হেরিব নয়নে,
কোথা রহু কৃষ্ণ ভক্ত হেরিব নয়নে।
ওই না কোথায় রহু কৃষ্ণ ভক্ত হেরিব নয়নে।
এত চিন্ত দেবী ঋষি ঢেকিতে চড়িয়া,
এত চিন্তা দেবী ঋষি ঢেকিতে চড়িয়া,
ওই না এত চিত্ত দেব ঋষি ঠেকিতে চলিলা।
দেখিতে দেখিতে যায় উলসিত হইয়া।
দেখিতে দেখিতে যাই উলসিত হইয়া।
ওই না দেখিতে দেখিতে যাই উল্লসিত হইয়া।
আহা আনন্দ ধরে না, ও তার আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
তারা আনন্দ ধরে না।
আজ সাধু সঙ্গ পাবে বলে আনন্দ ধরে না,
সাধুসঙ্গ করবে বলে আনন্দ ধরে না,
আজ ভক্ত সঙ্গ করবে বলে আনন্দ ধরে না।
ভক্ত সঙ্গ করবে বলে
নিতাই গৌর হরি বল।
ওই না দেখিতে দেখিতে যাই উল্লসিত হইয়া।
আনন্দ ধরে না। দেখিতে দেখিতে যাই উল্লসিত হইয়া।
সবার মানে আনন্দ। দেবর্ষি নারদ যাচ্ছে ভক্ত সঙ্গ পাওয়ার জন্য, সাধু সঙ্গ করবে বলে। এখন সাধু সঙ্গ করবার বাসনা নিয়ে যখন যাচ্ছে বাবা, পথে চলতে চলতে মানে বৃন্দাবনের দিকে যাচ্ছে, তো যেতে যেতে হলো কি, একটা তাপ এসে তার অঙ্গে লাগছে। কিসের একটা তাপ? পথে চলতে গিয়ে যদি কোথাও কোথাও আগুন ধরে যায় বা কোনো রকম কিছু হয়, দেখবেন একটা তাপ এসে গায়ে লাগে, তাই না? আমরা তার চারিদিকে তাকাই তো যে কোথা থেকে আসছে তাপটা একটু দেখি। তা দেবর্ষি নারদ ঠিক তদ্রূপ একটা তাপ অঙ্গে অনুভব করছে বলে তিনি মনে মনে ভাবছেন, তাই তো তাপটা কোথা থেকে আসছে, চারিদিকে দেখছে কিসের তাপ। এখন বৃন্দাবনের ভিতরে প্রবেশ করছে আর তাপটা অনুভব করছে। মহাজন পদাবলিতে বললেন, দেখো দেখো, তপ্তদর্শী দেবী ঋষি চারিপানে চায়,
তপ্তদর্শী দেবী ঋষি চারিপানে চাই,
তপ্তদর্শী দেবী ঋষি চারিপানে চায়,
ওই না তত্ত্ব ঋষি দেব ঋষি চারি পানে চায়।
কোথা হতে তাপ আসি লাগে মোর গায়। তাই গৌর হরি বল হরি বল।
কোথা হতে তাপ আসি লাগে মোর গায়,
ওই না কোথা হতে তা পাঠি লাগিল মোর গায়।
কোথা হতে তাপ আসি লাগে মোর গায়।
তাপটা কোথা থেকে আসছে, কিসের তাপ? ধীরে ধীরে যখন বৃন্দাবনের ভিতরে প্রবেশ করেছে মা, প্রবেশ করে দেখছে গোটা বৃন্দাবন সবাই বিরহে কাতর, সবাই কাঁদছে, সবাই কাঁদছে, হা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। সবাইকে কাঁদতে দেখে দেবর্ষি নারদ মনে মনে ভাবছে, আচ্ছা হে প্রভু, আজ তুমি সমস্ত বৃন্দাবনবাসীকে কাঁদিয়ে দ্বারকায় গিয়ে রাজা হয়ে বসে আছো। হ্যাঁ, কত সুখে আছো তুমি, কত মাকে কাঁদাবে আর কত ভক্তকে কাঁদাবে তুমি।
হরিবল।
প্রত্যেকটি মায়ের চোখের জল, প্রত্যেকটি ভক্তের চোখের জলে তোমার জীবনে অভিশাপ, আর কত অভিশাপ কুড়াবে তুমি। এতদিন ভেবেছিলাম আমি তোমার বড় ভক্ত, আমার মতো ভক্ত এই জগতে তোমার আর কেউ নেই, কিন্তু আজ বৃন্দাবনে না এলে জানতে পারতাম না যে আমার থেকে বৃন্দাবনে তোমার বড় ভক্ত আছে। সবাই তোমার জন্য কাঁদছে, তুমি একটি বাড়ির জন্য সেটা জানতে পারছো না। সবাই বলে আমি নাকি গন্ডগোলের গোসাই। কি গো মা, বাড়িতে বাড়িতে ঝগড়া হলে বলে না নারদের নাম করে কেন? না বলে নারদের নাম জপ করলে, মানে নারদের নাম করলে নাকি ঝগড়া আরো বেড়ে যায়। দেবর্ষি নারদ বলছে সবাই বলে আমি গন্ডগোলের গোসাই, কিন্তু প্রভু গো, গন্ডগোলটা যে আগে থেকে পাকানো থাকে সেটা কেউ একবারও ভাবে না।
হ্যাঁ? সবাইকে কাঁদিয়ে তুমি বসে আছো দ্বারকায় রাজা হয়ে, সবাই তোমার জন্য কাঁদছে, আর তুমি কত সুখে আছো মহারাজ। আমার নাম দেবর্ষি নারদ, আমিও দেখতে চাই তুমি কত সুখে থাকতে পারো। নিজের হাতে বীণাকে বলছে, বীণা, এতদিন তো যার নাম জপ করেছিস, প্রভুর নাম করেছিস, আজ থেকে ওই নাম ভুলে যা, ওই নাম জপ করিস না, আজ থেকে ওই নাম আর গাইবি না। বলো বলো যন্ত্র, রাধা নামে মন্ত্র, বলো বলো যন্ত্র, ওই রাধা নামে মন্ত্র, জাগ যজ্ঞ ব্রত পূজা কিছু নাহি আর।
বলো বলো যন্ত্র, রাধা নামে মন্ত্র,
নিতাই গৌর হরিবল হরিবল।
ও বল বল যন্ত্র, রাধা নামে মন্ত্র,
যাগ যজ্ঞ ব্রত পূজা কিছু নাহি আর।
আর বলো বলো বিনে, রাধা নামে বিনে,
বল বল বিনে রাধা নামে বিনে,
আর বলো বলো বিনে, রাধা নামে বিনে,
বলো বলো বীনে রাধা নামে বীনে,
এ ত্রিভুবনে কিছু নাহি আর। হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
বলো বলো যন্ত্র রাধা নামে মন্ত্র,
ও বল বল যন্ত্র, রাধা নামে মন্ত্র।
যাগ যজ্ঞ ব্রত পূজা কিছু নাহি আর।
নিজের বিনাকে বললি রাধা নাম ছাড়া আর কোনো মন্ত্র জপ হবে না, বাজাও রাধা নাম জপ কর, হরিবল হরিবল। তাই কি করলেন মা, এবার বিনা নিয়ে দেখুন দ্বারকাবাসী কিন্তু রাধা নাম কেউই জানতো না, রাধাকে কেউ চিনতো না, কেউ জানতো না। দেবর্ষি নারদ এবার বিনাতে রাধা নাম গাইতে গাইতে চললেন গোবিন্দ দর্শনে। মহারাজ তুমি কত সুখে আছো, আমি না দেখে যাচ্ছি না। তাই দেবর্ষি নারদ বিনাতে রাধা নাম জপ করতে করতে যাচ্ছে। কোথায় যাচ্ছে? দ্বারকায়। হ্যাঁ, তা আসুন, আমরা তো লীলার সাথে সাথে যাচ্ছি শ্রবণ করতে করতে, তাই না? তা শুধুমাত্র দেবর্ষি নারদই কি রাধা নাম নিয়ে যাবে? আমরা যাব না? আমরা রাধা নাম নিয়ে সাথে করে দ্বারকায় যাব। জয় রাধে শ্যাম, জয় রাধে রাধে। আমার ঠান্ডা লাগছে নাকি? বাহ, খুব খুশি আমি। তা চলুন দেখি, একটু কর্ম করতে হবে। সবাই মিলে দু হাত তুলে, হাত তুলুন দেখি। করেছিলেন ঠিক ততটাই উচ্চস্বরে রাধা নাম জপ করতে হবে, কেমন? রাধে শ্যাম রাধে শ্যাম রাধে রাধে। তা দেখি সবাই হাত তুলতে হবে, তো দেখি হাত কার কার আছে।
হরিবল হরিবল।
এইটুকু তুললে হবে না, তাহলে আর বৃন্দাবনে পৌঁছাতে হবে না, রানাঘাট থেকে বাড়ি চলে আসতে হবে। তুলেছেন? মাঝখানে মাঝখানে হাতগুলো ওঠেনি কেন? দেখুন এই যে আপনাদের হাত তোলাচ্ছি, এরও অনেক উপকার আছে। আচ্ছা হাতটা নামান, বলে দিই।
হাত তুললে কি কি অপরাধ, হাতে তালি দিলে কি কি উপকার আছে? হাত তুললে উপকার কি, আবার হাতে তালি দিলেও কি উপকার? হাত তুললে আত্মসমর্পণ, হ্যাঁ, আর হাতে তালি দিলে, এই যে হাতে তালি দিলে কি হয়, ভগবানের সেবার জন্য যদি হাতে তালি দেওয়া হয়, আমাদের অনেক খারাপ মানে খারাপ রেখাগুলো সেগুলো কেটে যায়। শুধু তাই নয়, জোরে জোরে হাতে তালি দিলে এটা একটা প্রাণায়াম, তাতে শরীরের উপকার, যেটা রামদেবজি বলেছেন। দুটো উপকার, আরও একটা উপকার আছে। দেখবেন আমাদের আবার অনেক সময় কি হয়, একটু যদি ভিতরে অহংকার থাকে না বাবা, হাত তুলতে লজ্জা করে। সবার ক্ষেত্রে নয় কিন্তু, যারা কৃষ্ণ ধনে ধনী তাদের লজ্জা করবে না, যারা এই পার্থিব জগতের মিথ্যে ধনের ধনী, এটাকে মিথ্যে ধনী বলা যায়, কারণ এগুলো তো আমার নয়, তাই না? তাই এই ধনে ধনী যারা, তাদের আবার একটু লজ্জাবোধ হয়, আমার এত কিছু আছে, আমার একটা সম্মান আছে, এখানে হাত তুলে লোকে বলবে কি? দেখবেন হাত তুলতে গেলে লজ্জাবোধ করে। তা যারা দুহাত তুলবে বাবা, তাদের দেখবেন এই অহংকারটা দূর হয়ে যাবে। হ্যাঁ, দুহাত তুললে অহংকার দূরীভূত হয়, যে আমি হাত তুলবো না, লজ্জার ব্যাপার। অনেকে দেখবেন হাতে তালি দেয় ঠিক এইভাবে, যায় না, লজ্জা, কি বলবে লোকে, আমার এত টাকা পয়সা আছে, ধন ঐশ্বর্য আছে, ওদের সঙ্গে যদি আমি হাতে তালি দিই তাহলে ওদের সমান সমান হয়ে যাবো তো। কিন্তু দেখুন মা, আহা কি হচ্ছে? জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ। ঠিক করুন সাউন্ডটা, ঠিক করুন। জয় রাধে। আস্তে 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 আস্তে। তুমি বসো ভাই, তুমি বসো, বসো বসো। যে কথা ছিলাম একটু বলে দেবেন মা, ভুলে গেছি। হ্যাঁ, হাতে তালি, ধীরে ধীরে আস্তে আস্তে হাতে তালি দেয় লজ্জাবোধের জন্য, যে কি বলবে লোকে। কিন্তু বাবা, এই যে হরিবাসরে আপনারা বসে আছেন, যারা দিনমজুরি খাটে তারাও এই আসনে বসে আছে। আবার যারা মাস গেলে 50,000 টাকা ইনকাম করে, রোজগার করে, তারাও দেখুন এই একই আসনে বসে আছে, এখানেই আছে তার প্রমাণ। হ্যাঁ, যারা মাসে 1 লাখ টাকা রোজগার করে সেও এই একই আসনে, আর যারা দিনমজুরি খেটে দিন আনা দিন খাওয়া যাদের, তারাও এই একই আসনে। ভগবানের আসনে সবাই সমান। তাই গৌর হরি বল হরি বল। হ্যাঁ, তাই ভেদাভেদ এখানে রাখা যাবে না। তাই আমাদের অহংকার দূর করতে গেলে আমাদের দুহাত তুলে আত্মসমর্পণ করে হাতে তালি দিয়ে নাম করতে হবে। আরেকটা উপকার আছে, সেটা হচ্ছে কেউ আসে কীর্তন শুনতে আর কেউ আসে গল্প করতে। যারা গল্প করতে আসে তাদের গল্প শেষ হয়ে গেলে ঠিক বাড়ি চলে যাবে, আর যারা কীর্তন শুনতে আসে তারা কিন্তু কীর্তন শেষ না হওয়া পর্যন্ত বাড়ি যাবে না। হ্যাঁ, তা যারা গল্প করতে আসে, ধরুন আপনারই পাশে বসবে, বসে আপনি মন দিয়ে কীর্তন শুনছেন, সে বারবার আপনাকে জ্বালাবে। এই ধরুন যেমন আমাদের ভক্ত দাদা কীর্তন শুনছে, এখন ধরুন আপনার পাশে যে বসে আছে সে হয়তো বললো, এই দিদি, এই দিদি শোন না, বাড়ি থেকে এমনিতেই বেরোতে পারি না, হরিনামের নাম করে বেরিয়েছি, একটা কথা জিজ্ঞাসা করবো জানিস তো, এই দিদি শোন না, সে হয়তো বারবার বিরক্ত হচ্ছে মা, হ্যাঁ, যে শুনতে দে না, একটু কীর্তনটা শুনতে দে না, কিন্তু সে কিন্তু বারবার বলবে, হ্যাঁ, সে তার উদ্দেশ্য তো এটাই। এই দিদি শোন, এই শোন না, একটা কথা বলি, শুনছিলাম ওই অমুকের বাড়ির বৌমা নাকি কার সাথে চলে গেছে।
খালি আবার শম্পা গোস্বামী কীর্তন হচ্ছে, শোন না।
এখন সে ভক্ত মন দিয়ে কীর্তন শুনছে, সে হয়তো বলবে আহা চুপ কর না, এসব কথা বলার এখন সময়, আরে বাবা তার জন্য পরে আলোচনা হবে, চুপ করে থাক না। কিন্তু সে চুপ থাকবে না মা, সে কিছুক্ষণ চুপ থেকে আবার জিজ্ঞাসা করবে। এরকম দেখবেন অনেকে আছে, তারা ভগবানের নাম শুনতে আসে না, তারা বিরক্ত করতে আসে, নিজে তো শুনবেই না, পাশের জনকে শুনতেও দেবে না। এই দিদি, এই দিদি শোন না, বলছি পান খাবি নাকি পান? এইরকম বিরক্ত করবে যারা, আপনি যদি তাদেরকে উপেক্ষা করতে চান, তার কথার উত্তর তো দেবেনই না, বরং কি করবেন, তারই সামনে দুহাত তুলে উচ্চস্বরে মহামন্ত্র জপ করবেন, জয়ধ্বনি হরিধ্বনি করবেন, তাই গৌর হরি বল।
রাধে রাধে রাধে
তখন দেখবেন সে ভাবে, দূর, যে উদ্দেশ্যে আমার আশা তো কথাই বলছে না, বললে আবার রাগ করছে, আর কথাই বলবো না, সে দেখবেন পিছন ফিরে বসবে। তাই তাদেরকে উপেক্ষা করতে গেলে, মানে এই ধরনের নানান রকমের জ্বালা কিন্তু হরিনাম শুনতে আসলে আপনাকে ভোগ করতে হবে, সেগুলোকে উপেক্ষা করতে হবে। আর সেই উপেক্ষার কারণই হচ্ছে হাতে তালি দিয়ে হরিনাম করা। হ্যাঁ, তাই আসুন আমরা সবাই মিলে এবার সব কিছু জড়তা অলসতা ভুলে গিয়ে প্রাণ ভরে রাধা নাম জপ করবো। দেবর্ষি নারদ যাচ্ছে দ্বারকায়, আমরাও যাবো দ্বারকায়। তো হাত তুলে দেখি সবাই, রাধে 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 বল। যারা দাঁড়িয়ে আছেন হাত গুটিয়ে বসলে দাঁড়িয়ে থাকলে হবে না, হাত তুলতে হবে। তুলুন দেখি। যারা হাত এখনো গুটিয়ে রেখেছেন, পকেটের মধ্যে হাত ঢুকিয়ে রেখেছেন, একটু তুলুন দেখি। আজকে তুলবেন, চিত্রগুপ্তের খাতায় লেখা হবে যে অমুক জায়গায় হরিবাসরে আমি দুহাত তুলে হরিনাম করেছিলাম, সেই ফলটা কোথায়? কি হ্যাঁ বলতে তো পারবো আমরা। কই দেখি সবাই মিলে একসঙ্গে বলি রাধা রানী কি। এই সুযোগ চলে গেলে আর পাওয়া যাবে না। রাধে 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 বল, রাধে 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 বল, বলো রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল, রাধে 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 রাধে
রাধে,
বলো রাধে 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 বল, রাধে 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 বল,
হে রাধে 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 বল, রাধে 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 বল, হে
রাধে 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 বল, রাধে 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 রাধে।
বলো রাধে রাধে ও রাধে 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 বল, রাধে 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 বল।
বৃন্দাবন কি। সবাই মিলে জোরে জোরে রাধে রাধে, হাত তুলে, হাত না তুললে মনের জোর আসবে না। হ্যাঁ আস্তে আস্তে, হাতে তালিটা কিন্তু ঠিকঠাক হচ্ছে না। দেখবেন না, বাড়িতে যদি বাচ্চার জন্মদিন হয়, যার যার নিজের বাচ্চার জন্মদিন হয়, বাচ্চাকে খুশি করার জন্য মাতা পিতা আত্মীয় স্বজন সবাই মিলে জোরে জোরে হাতে তালি দেয়, হ্যাপি বার্থডে।
বাচ্চাকে খুশি করার জন্য খুব খুশি মনে আমরা জোরে জোরে হাতে তালি দিই, কিন্তু হরিনাম শুনতে এসে আর হাতে তালি দিতে পারি না, বড্ড কষ্ট হয় আমাদের। তাই সবাই মিলে একসঙ্গে দুহাত তুলে জোরে জোরে বলবেন, আপনাদের হাতে তালি, এই তালেই কিন্তু আমি গাইবো। হ্যাঁ, এক তালে। বৃন্দাবন কি, একটু জোরে হবে, রাধে রাধে। বৃন্দাবন কি, যমুনা মাই কি, রাধাকুণ্ড কি, শ্যামকুণ্ড কি, বিলাসবন কি, মধুবন কি, নিধুবন কি, মোহনবন কি, কেশিঘাট কি, বংশীবট কি, মোহনবন কি, ভান্ডিবন কি, আগে পিছে তম্রবন কি, তমালবন কি, নিধুবন কি, কেশিঘাট কি, আগে পিছে ডাইনে বায়ে বলে বলে মে উপর নিচে, বলো রাধে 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 বল,
রাধে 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 বল,
বলো রাধে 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 বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল,
বলো রাধে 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 বল, রাধে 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 রাধে
রাধে বল।
প্রেম সে বলিয়ে রাধা রানী কি। এত উচ্চস্বরে জয়ধ্বনি হলে মহারাজ কি আর সিংহাসনে বসে থাকতে পারবে? সাউন্ড কিন্তু মনিটরে নেই, হুম হুম, কমে গেছে, এটা বন্ধ আছে না। এখন ভগবান কৃষ্ণ আমার রথে বসে আছেন মা, আহা, সিংহাসনে বসে আছেন। হঠাৎ বিনাতে রাধা নাম শ্রবণ করে, যেই না রাধা নাম শুনেছে, শ্রবণ করা মাত্রই আর নিজেকে ধরে রাখতে পারছে না, আসতে পাগলি ন্যায় সিংহাসন ত্যাগ করে ছুটতে ছুটতে আসছেন গোবিন্দ। দ্বারকাবাসী দেখি অবাক যে আমাদের মহারাজ সিংহাসন ছেড়ে পাগলের মতো ছুটছে, কোথায় যাচ্ছে? আর এদিকে ভগবান কৃষ্ণচন্দ্র আমার ছুটতে ছুটতে আসছে আর বলছে, হরে কে শোনালো রে রাধা নাম কে শোনালো রে,
ওরে কে শোনালো রে রাধা নাম কে শোনালো রে,
এই রাধা নাম কে শোনালো রে, রাধা নাম কে শোনালো রে,
রাধা নাম কে শোনালো রে, রাধা নাম কে শোনালো রে।
ও যার নাম শুনে এ প্রাণ আমার,
ও যার নাম শুনে এ প্রাণ আমার,
ও যার নাম শুনে এ প্রাণ আমার,
যার নাম শুনে এ প্রাণ আমার,
ওরে আকুল কইল রে
রাধা নাম কে শোনালো রে।
রাধা নাম কে শোনালো রে, রাধা নাম কে শোনালো রে।
ভগবান। জানি তাই হরে কৃষ্ণ, জানি তাই হরে কৃষ্ণ।